আলহামদুলিল্লাহ, ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির গ্রেফতার। সেই লোকটি ইসলামের অনেক বড় ক্ষতি করেছে। তো ইসলামের যে ক্ষতি করে, যে ইসলামের বিপক্ষে গিয়ে কথা বলে, সে যে দুনিয়াতেই তার প্রাপ্য শাস্তি পেয়ে যায়, এইটাই তার প্রমাণ। তার বয়স এখন শেষ পর্যায়ে, অনেক বয়স হয়ে গেছে, অথচ ইসলাম বিরোধী কথা সে ছাড়ে নাই। সে গতকাল সে গ্রেফতার হয়েছে, এখন রিমান্ডে আছে আলহামদুলিল্লাহ। ইসলামের বিপক্ষে যারা থাকবে, যারা কথা বলবে, তারা মরার আগে সে ফল পেয়ে যায়। সে একটা টক শোতে আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ উনার বিপক্ষে অনেক কটাক্ষভাবে কথা বলেছেন যে উনি নাকি ইসলামটাকে নষ্ট করেছেন, ইসলামের ভাবমূর্তি বিশ্বের দরবারে নাকি উনি খারাপ করেছেন। অথচ আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ তিনি কি করেছেন? তিনি চল্লিশ বছরে না পঞ্চাশ বছর একাধারে বুখারী শরীফ পড়িয়েছেন। অথচ শাহরিয়ার কবির বলে যে আল্লামা আজিজুল হক নাকি ইসলাম বিরোধী, ইসলামটাকে নষ্ট করছে, আর বাংলাদেশে যত আলেম ওলামা আছে সবাই নাকি ইসলামকে নষ্ট করছে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা নাকি যতটুকু ইসলামের ক্ষতি করে নাই, ইসলামটাকে নষ্ট করে নাই, তার থেকে বেশি নাকি এই আল্লামা আজিজুল হক বা তার যে ছাত্ররা আছে বা তার ঘরানার যে আলেমগুলো আছে তারা নাকি ইসলামের সেই ক্ষতি করেছে, ইসলামটাকে নষ্ট করেছে। আমি বলতে চাই, এই শাহরিয়ার কবির সে ইসলাম সম্পর্কে কি জানে, কি বুঝে? তার লাইফটাই তো সে ইসলাম বিরোধী কথা বলে তার লাইফটা কাটিয়েছে। সে ইসলাম বিরোধিতা করেছে, সে আলেম ওলামাদের বিরোধিতা করেছে। যে আলেম ওলামা হচ্ছে নবীজিদের ওয়ারিস, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীজির সাথে জান্নাতে থাকবেন। আর সেই আলেম ওলামা নিয়ে যত কটাক্ষ আছে, যত বাজে কথা আছে, যত বাজে মন্তব্য আছে, সবগুলা এই শাহরিয়ার কবির করেছে। এখন করেছে, সে ফল ইনশাল্লাহ পাবে। সে এখন রিমান্ডে, তার কাছ থেকে কিছু যে কোনো তথ্য নেওয়ার জন্য তাকে রিমান্ড মঞ্জুর করা হয়েছে আলহামদুলিল্লাহ। সে যেন আর জেল থেকে বের না হতে পারে, সে যেন জেলে থেকেই মরে, সেইটাই আমাদের চাওয়া। কারণ সে যেই খারাপ আচরণটা করেছে আলেম ওলামাদের সাথে, আলেম ওলামাদের বিপক্ষে কথা বলেছে, ইসলামের বিপক্ষে কথা বলেছে, তার জন্য তার শাস্তি এটা হওয়াই উচিত আলহামদুলিল্লাহ। এখন থেকে সবাই সাবধান, ইসলামের বিপক্ষে এবং আলেম উলামাদের বিপক্ষে কথা বলবেন না। যদি বলেন তার অ্যাকশন স্বয়ং আল্লাহ তাআলা নিজেই নেবেন। তাই ইসলাম বিরোধিতা কথা ছেড়ে দেন, ইসলামের পক্ষে ইসলামকে প্রচার করার জন্য চেষ্টা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।